আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এবার ঈদে আমার বাচ্চাদের কি দিলাম সেই সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওতে, কিন্তু আমি কি নিয়েছি আপুদের কাউকে কিছু দেখাতে পারি নাই, কারণ আপনারা তো আমার একটা আরেকটা ফ্যামিলি, ঠিক আছে? ইউটিউব হচ্ছে আমার একটা ফ্যামিলি। আসলে আমি ইউটিউবকে অনেক মিস করি। আমি আমার ফ্যামিলি বাচ্চাদের যেভাবে মিস করি, আমার ইউটিউব চ্যানেলকে আমি খুব মিস করি, আমার দর্শকদের খুব মিস করি, যারা আমার সাবস্ক্রাইবার তাদেরও খুব মিস করি। তো আমার সুখে দুঃখে যা হয় আমি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করি। আর জামা কাপড় কী নিলাম একটু কি দেখাবো না, তবে একটা বলে কথা বলে রাখি, এগুলি যে আমি সব আমার এবার ঈদে কেনা তা কিন্তু না। আমি ছোটোবেলা থেকে একটা জিনিস খুব বেশি করি, সেটা হলো ঈদের আগে মানে দেখা যায় পাঁচ ছয় মাস আগে থেকে আমি একটা দুইটা তিনটা করে জামা কিনে কিনে প্রতি মাসে রেখে দিতাম। তারপর ঈদের সময় আমি রোজার সময় ওগুলি সব বানাতাম। তখন আমার মনে হতো যে আমার অনেক ড্রেস খুব ভালো লাগতো। ছোটোবেলায় এই অভ্যাসটা এখনও রয়ে গেছে, এখনও আমি টুকটুক করে জামা জমায় রাখি এবং ঈদের সময় এগুলি বানাই। তো আসুন দেখাই আমার মেন ড্রেস, আমার হাজব্যান্ড যেটা দিয়েছে। এই যে এই দুইটা ড্রেস আমার হাজব্যান্ড দিয়েছে, এটা কাজ করা, এটা তো ঈদে পরেছি দেখেছেন ভিডিওতে। আর এটা এখনও পরার সৌভাগ্য হয় নাই, কারণ বুয়া নাই, কোথাও যেতে পারি নাই, ঘরেই বসা। তারপরে এটা হচ্ছে আমার বড় যা দিয়েছে, ঠিক আছে। আর আমার পরে যে যা, আমি তো মেজো সেজো যা, সে আমাকে এটা দিয়েছে, এই দুইটা। সাদিয়া, সাদিয়াকে তো আপনার ভিডিও দেখেছেন। আর আমার বড় ভাই যার নাম রুনি, তো রুনি ভাবে আমাকে এটা দিয়েছে। আর এটা দিয়েছে আমার ছোট যা। আর এই যে এটা আমি কিনেছি এবার ঈদে, এটা আমি কিনেছি। আর এই ড্রেসটা, এই ড্রেসটা, এই ড্রেস, এই ড্রেস, এই ড্রেস, এগুলো আমি অনেক আগে একটা একটা করে কিনে রেখে দিয়েছিলাম ঈদে বানাবো বলে। তো এর মধ্যে সুতির দুইটা ড্রেস পরাও হয়ে গেছে। তো এগুলো সব আমি আমার বিজনেসের আল্লাহর রহমতে, যে আমাকে আল্লাহ একটু একটা রহম করেছে, রিজিক দিয়েছে, আমি আমার জমানো টাকা দিয়ে এগুলি দিয়ে আমি বানাই। আর আমার হাজব্যান্ড আরও আমাকে তিনটা ড্রেস দিয়েছে ওয়ান পিস, ওটা আসলে পরা হয়ে গেছে, যার জন্য ওটা ভিডিওতে দেখাতে পাচ্ছি না। তো এই হচ্ছে আমার ঈদের ড্রেসের কালেকশন। আপনারা কেউ এটা নেওয়া প্লিজ এমন কিছু বলবেন না, কারণ আমি এক বসায় এক ঈদে এগুলো এতগুলো কিনি নেই। বারবার বললাম এগুলো আমার আগে জমানো কিছু জিনিস, এই জন্য মনে হচ্ছে আমি এত ড্রেস নিয়েছি, কিন্তু না, আমি কখনো এক ঈদে এত ড্রেস নিই না। এগুলি আমার জমে থাকা জিনিসগুলি একটা ঈদে আমি ইয়া করে সেটা আপনাদের দেখাচ্ছি। তো যাই হোক, আমার ড্রেসগুলো কেমন হয়েছে কমেন্টসে বলবেন, ভালো লাগলে লাইক দিবেন, আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।